মৃত্যুর দায় নেবে কে? আজ তিলোত্তমা মৃত্যুর জন্য অবশ্যই আমরা দায়ী, কিন্তু চৌত্রিশ জন।
তিলোত্তমার মৃত্যুর জন্য আমরা দায়ী, ডোমকলে প্রকাশ্য মঞ্চ থেকে বক্তব্য যুব নেতার। কলকাতার আর জি কর কাণ্ড ঘিরে তোলপাড় হয়েছে সারা দেশ। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীও বারংবার বিচারের দাবিতে রাস্তায় নেমেছেন। এত কিছুর পরেও থামছে না আন্দোলন। তবে এবার প্রকাশ্য মঞ্চ থেকে তিলোত্তমা কাণ্ডের দায় নিলেন মুর্শিদাবাদ জেলার ডোমকলের এক তৃণমূল কংগ্রেসের যুব নেতা রাজু আনসারী। তার বক্তব্য, তিলোত্তমার মৃত্যুর জন্য আমরা দায়ী। এ বিষয়ে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ বলেন, রাজু আনসারী দলীয়ভাবে কোনো পদ নেই, ফলে যার পদ নেই তার বক্তব্য ভিত্তিহীন। অপরদিকে ডোমকলের তৃণমূল যুব নেতা রাজু আনসারী জানান, আমি একজন তৃণমূল যুব কংগ্রেসের সক্রিয় কর্মী, যুব নেতা নয়। আর যে বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সেটা আমার অনিচ্ছাকৃত বক্তব্য, আমি ইচ্ছা করে বলিনি। এই ছোট্ট ঘটনা নিয়ে সংবাদ মাধ্যম বাড়াবাড়ি করছে। তবে এসব শুনে বিরোধী দলের নেতারা কে কি বলছে দেখুন। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখ ও সঞ্জু খানের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
তৃণমূলের এই নেতার রাজনৈতিক যে সৎ উদ্দেশ্য তাকে আমরা সাধুবাদ জানাই, যে অন্তত স্বীকার করার সাহসটা দেখিয়েছে, সৎ সাহসটা দেখিয়েছে। আসলেই তো তৃণমূল দায়ী, কারণ তৃণমূল সরকার চালাচ্ছে, প্রশাসন চালাচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যা তদন্ত সিবিআই তদন্ত পরবর্তী ক্ষেত্রে যা যা বেরিয়ে আসছে তাতে তো অবশ্যই তৃণমূল দায়ী। তবে এতদিন তৃণমূলের নেতারা এটা স্বীকার করছিল না, সেই যুবনেতাকে অনেক ধন্যবাদ যে তিনি স্বীকার করেছেন। এবং আমি জানি না এই যুবনেতার আগামী দিনে যুবনেতা হিসেবে কত কতদিন হচ্ছে যে উনি থাকতে পারবেন, এটা হচ্ছে যে আমার বক্তব্য।
পাশাপাশি তিনি আরো বলেছেন যে বিজেপির ইন্ধনে তৃণমূল বিরোধী এই আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা।
না না, এটা যদি বলে থাকেন তাহলে ভুল বলেছে, কারণ এই আন্দোলনে কোনো রাজনৈতিক রং এখন পর্যন্ত তাদের বড় নেতারাও দিতে পারছে না। যার ফলে ও বয়স কম, সেই হিসাবে হয়তো এটাকে বক্তৃতা হিসেবে দিয়েছে, কিন্তু এই আন্দোলন একবারে সাধারণ মানুষের এবং ডাক্তারদের নিজস্ব আন্দোলন। যারা ওই প্রতিষ্ঠানগুলোতে নিজেরা কর্মরত, পড়াশোনা করছে, তারা দেখতে পেয়েছে এই রাজ্য সরকারের ভূমিকা, এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকা এবং এই যে হাসপাতালগুলিতে সিন্ডিকেট রাজ, এটা চালু হয়েছে গত তেরো বছর ধরে। এবং আপনারাই তো দেখেছেন সব কিছু, যে এখানে মরা লাশও বিক্রি করা হয়। যার ফলে এই ব্যবস্থার বিরুদ্ধে তারা প্রত্যক্ষ করেছে এবং সেই আন্দোলন করেছে। সাধারণ মানুষ এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। Mostafizur Rahman, C P I M Domkal area সম্পাদক।
গাধা জল খায় ঘুলিয়ে ঘুলিয়ে, এত জল ঘোলা করার প্রয়োজন ছিল না। অবশেষে স্বীকার করেছেন তৃণমূল বন্ধু, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কথাটা আগে স্বীকার করলে এত প্রশাসনিক বিভিন্ন বিভ্রান্তির সৃষ্টি হতো না রাজ্যে, মানুষ শান্তিতে জীবনযাপন করতে পারত। অবশেষে বলি, অবশেষে স্বীকার করার জন্য সেই তৃণমূল বন্ধুকে অশেষ অশেষ ধন্যবাদ।
তাহলে কি আছেন যে এই ঘটনার জন্য দায়ী তৃণমূলেরাই?
অবশ্যই, এটা তো আমরা প্রথম দিন থেকে বলে আসছি, এটার জন্য তৃণমূল দায়ী।
পাশাপাশি তিনি বলেছেন যে বিজেপির ইন্ধনেই জুনিয়র ডাক্তাররা তৃণমূল বিরোধী আন্দোলন চালাচ্ছে।
আন্দোলন চালাচ্ছে।
দেখুন, আমরা ডাক্তারকে ভগবানের নজরে দেখি। ভগবানের যেমন বেঁচে থাকা বা জন্ম মৃত্যু ভগবানের হাতে, সেরকম ডাক্তাররা আমাদের প্রাণ বাঁচায়। সেই ডাক্তারদের সম্বন্ধে এরকম কুরুচিকর মন্তব্য আমরা মেনে নিতে পারছি না। এটা খুবই জঘন্যতম বক্তব্য, তার জন্য ধিক্কার জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম তহিদুল ইসলাম, ডোমকল ব্লক।
ওই।